আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
জি
ভালো থাকলে তো আল্লাহ শুকর আদায় করতে হয়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। লেখাপড়া করতে পেরেছেন?
জি না,
লেখাপড়া করতে পারেননি?
জি না,
নিজের নাম তো লিখতে পারেন না নাকি? না, তাহলে তো লেখাপড়া করেছেন।
হ্যাঁ পারি।
কোন ক্লাস পর্যন্ত পড়েছেন?
না, ক্লাসও পড়ি নাই, নিজের নামটা জানি না, নিজের নামটাই শুধু জানি আর ফ্যামিলির সবার নামটাই জানি আর কি।
এক ক্লাসও পড়েননি? নিজের নাম জানেন আর ফ্যামিলির সবার নাম লিখতে পারেন।
জি
আরবি পড়েছেন?
জি না,
আরবিও পড়েননি?
কিছুটা পড়ছি সামান্য, নামাজ টামাজ পড়তে পারি, সবটাই
মানে নামাজের নামাজ পড়ার মতোটা পড়েছেন কি?
কায়দা আছে, আল্লাহ রাখছে।
আমপাড়া পড়েছেন নাকি না
এই আলিফ ইয়া কায়দা পড়েছি।
না কায়দা পড়েছেন? কায়দা পড়েছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি?
জোসনা আক্তার।
জ্যোৎস্না আক্তার। তো জ্যোৎস্না আপা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি বর্তমানে আমরা তিন ভাই বোন আর একটা মা। বাবা মারা গেছে ছোটবেলায়।
বাবা ছোটবেলায় মারা গেছে।
জি।
তিন ভাই বোন আপনারা।
জি
আপনার মা আছে?
জি আছে।
আচ্ছা, তিন ভাই বোনের মধ্যে আপনি কয় কয় নাম্বার?
আমি বড় সবার, মেজো বোন আর ছোট ভাই।
সবার বড় আপনি আর মেজ বোন আর সবার ছোট ভাই।
ছোট ভাই ভাই হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
জি হয়েছে।
বিয়ে শাদী হয়েছে।
জি।
স্বামী আছে?
না, নাই বর্তমানে।
বর্তমানে স্বামী নেই?
না,
কোথায় আছে উনি?
আমি ছাইড়া দিছি তারে।
আপনি ছেড়ে দিছেন?
জি।
কেন? সেই গল্পটা একটু বলবেন?
সে সে নেশা করে, নেশা করে গদ্দরা এসে মারধর করে, খাওয়ান দেয় না, কাপড় দেয় না, চোপড় দেয় না, তাই জন্য অনেক কষ্টের বিনিময়ে তাই জন্য আট বছর সংসার, তেরো বছরে বিয়ে, আট বছর সংসার করে তাকে ছেড়ে দিছি না পারতে।
তেরো বছর বিয়ে,
তেরো বছরের কালা বয়সে বিয়ে হয়েছে।
তেরো বছর বয়সে আপনার বিয়ে হয়েছে, আট বছর সংসার করে তাকে ছেড়ে দিছেন।
জি জি। অনেক কষ্ট পাইছি। সে আট বছর আমার কাছে ছিল না, সে তার জায়গায় জায়গাতে খুঁজে খুঁজে আনছি, মানে মানে টিয়া করি আর কি। আট বছর কাটাইছি।
আপনাদের বিয়েটা কিভাবে হলো?
বিয়েটা ফ্যামিলিগতই দিছে।
ফ্যামিলিগতভাবে দিয়েছে।
জি।
তো ফ্যামিলিগতভাবে যখন আপনার বিয়েটা দেয় তখন কি আপনার স্বামী তার চরিত্র কিরকম, সে কেমন?
সে আগের চেয়ে আগেও এরকমই ছিল, কিন্তু তখন বলছে যে আমি ভালো হয়ে গেছি, আমি জোসনাকে বিয়ে করলে সবকিছু ছেড়ে দিব, আমি ভালো হয়ে গেছি, কিন্তু আমি কোনো কিছু করি না। পরে আস্তে আস্তে শুনতে শুনতে দিই এরকম। তারপরে
জ্যোৎস্নাকে বিয়ে করলে সব ছেড়ে দিবে, মানে ওই যে একটা ছবির ছবি দেখেছিলাম আমরা, বেদের মেয়ে জ্যোৎস্না, সে জ্যোৎস্না নাকি আপনি?
না, সে জোসনা হলে তো ভালোই হতো, তাহলে কি এত কষ্টের বিনিময়ে প্রতিবেদনে দাঁড়ায় ক্যামেরার সামনে আসতাম নাকি?
আপনাকে তো সে জ্যোৎস্নার মতো নিয়ে দেখাচ্ছে। হ্যাঁ আচ্ছা, যাই হোক দর্শক, আমরা একটু মজা করলাম, শুনবো এই বোনের জীবনের গল্প, আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, তো আট বছর সংসার জীবনে, আট বছর বিয়ে সংসার করেছেন কত বছর? আট বছর,
পুরো আট বছর সংসার করে না, প্রায় কাছাকাছি বাইরে বাইরে দুই বছর মতো, কিন্তু আট বছর জন্য ওর জন্য অপেক্ষা করছি, কিন্তু পারি না, তাই জন্য ছাইড়া দিছি। আজকে চার বছর ছেড়ে দিছি।
চার বছর ছেড়ে দিয়েছেন।
জি।
তো আপনার কোনো ছেলে সন্তান আছে?
না, আমি ইচ্ছা করে ছেলে সন্তান নেই নাই।
ইচ্ছা করে কোনো ছেলে সন্তান নেননি, আপনি নেননি?
না, আমার নিজেরই সুখ নাই আমি ছেলে সন্তান নেই, আমার মতন কি দুঃখ নিয়ে রাস্তা রাস্তায় হাঁটাবো নাকি? আমি নিজে রাস্তায় কাজ করে খাই, আমার ছেলে সন্তানকে আমি এরকম করবো নাকি?
আচ্ছা আচ্ছা, তাই তো। অনেক আপনার তো পড়ালেখা না করলেও আপনার অনেক অনেক বুদ্ধি। তো এই যে বুদ্ধি, এই যে বুদ্ধি করে কাজটা করলেন, তো কিভাবে এই বুদ্ধিটা আপনার মাথায় আসলো?
আল্লাহ বুদ্ধি দিছে, বুদ্ধির ভিতরে আর কি।
আল্লাহ বুদ্ধি দিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাক, আপনার বুদ্ধির প্রশংসা করা লাগে, প্রশংসা করলাম আমি আপনার, সেজন্য আপনি আবার মন খারাপ করবেন নাকি?
না, কিসের জন্য মন খারাপ করবো?
এই যে আপনি এত বুদ্ধি করে ছেলে সন্তান নিলেন না, যেহেতু আপনার কপালে সুখ নেই, আপনার স্বামীর জন্য আপনার কপালে সুখ হলো না, তো ছেলে সন্তান নিয়েছে, সেই ছেলে সন্তান যে মানুষের মতো মানুষ করতে পারবেন কিনা সেই বিষয়টা বিবেচনা করে আপনার ছেলে সন্তান নিলেন না বা মাও হলেন না, তা সে বুদ্ধিটার তারিখ করতে হয় না আপনার?
না, সেটা আল্লাহ বুদ্ধি দিছে ভিতরে, না মজকের ভিতরে, সেটা আমি ব্যবহার করছি, সেটা কি দোষ কি আমার নাকি?
আচ্ছা, তো এখন দ্বিতীয়বার কি আর কোনো বুদ্ধি বা কোনো প্ল্যান করেছেন?
প্ল্যান কি করব, কপালে আল্লাহ যা লিখেছে তাই হবে।
সে সে প্ল্যান কপালে যা লিখেছে তাই হবে। আল্লাহ তো কারো মুখে খাবার তুলে দেয় না, তাই না?
না, সেটা হচ্ছে নিজের থেকে, আল্লাহ তো কার মুখে দেয় না, কিন্তু আল্লাহ হুকুম করে সেটা হচ্ছে নিজের থেকে, নিজে খাবারটা নিজের অন্যায়টা নিজেই তৈরি করতে হয়।
সে নিজেরটা নিজেরই তৈরি করতে হয়।
জি
তো আপনারটা নিজেরটা নিজে তৈরি করতে পেরেছেন?
না, এখনো পারি নাই, যাই কাজকর্ম কোনো রকম করতাম, ছোট থেকেই মানুষের বাসায় কাজ করতাম, যাক বুঝে হয়েছে, বাপ মাই বাপ তো নাই গা, মায় বিয়ে দিছে দেখে মা ভালো না স্বামী, তাই জন্য ছাইড়েছি। এখন তাই একটা জুট মেলের কাছাকাছি আমাদের বাড়ির সামনে একটা জুট মেলে কাজকর্ম নেই। আমি লকডাউনে আজকে দুই বছর ধরে সব কিছু বন্ধ, তাই জন্য খাইতে লইতে অনেকটা কষ্ট হয়ে যাইতেছে, অনেকটাই আছে। মা বাবা আছে, বাবা নাই, মা আছে, মা খরচ খুঁজে, আমি নিজে রাস্তায় কাজ করি, ভাই বোন দুইটা ঘরেই থাকে, ছোট বোনটা বিয়ে দিছি, তাও ওই কপালে মন্দ।
আচ্ছা, মা খরাত খোঁজে কেন?
জি
মা খরাত আপনাদের মতো বোন বা ভাই থাকতে মা কেন এই বৃদ্ধ বয়সে খরাত?
তান কি করবো, ছোট ভাই তাই ষোলো বছর, ও যা রুজি করে তাই কোনো রকম সংসার
ষোলো বছর ষোলো বছরের একটা যুবক তা পারে না তার মাকে চালাতে।
কিভাবে চালাবো? মাসে দুই চার হাজার টাকা রুজি রেখে হনে, নিজেরও তো একটা পকেট খরচ আছে, নিজেও তো ছেলে মানুষ, তারও তো একটা পঞ্চাশ টাকা দিন খরচ আছে, ঘর ভাড়া আছে তিন হাজার টাকা, খাওন তেল সাবান কাপড় চোপড় কম নাকি, কম লাগে নাকি একটা মানুষ।
তো আপনি সেকেন্ড টাইম বিয়ে বসতে বিয়ে বসলেন না কেন?
আমি বসি নাই, ভালো ছেলে ভালো পাই নাই তাই জন্য বসি নাই। কিন্তু একবারই তো চুন খেয়ে মুখ ফোড়া দিলেছি, দুধ দেখলে এখন দুই দই দেখলে ডর লাগে এখন।
চুন খেয়ে মুখ পড়েছে, দই দেখলে ভয় লাগে।
জি
আচ্ছা আচ্ছা, ভালো একটা গল্প বলেছেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো মানে কথার ব্যাখ্যাটা তো ভালো দিতে পারেন, তাই না? লেখাপড়া না করলেও কি হবে? হ্যাঁ,
জি
কথার ব্যাখ্যাগুলো ভালো দিতে পারেন, লেখাপড়ার তো প্রয়োজন নাই তাহলে, তাই না? আছে?
না, এখন বুড়া কালে কি লেখাপড়া করতেন যেটা
আচ্ছা, বুড়াকালে বুড়াকালে লেখাপড়া করবেন মানে আমি সেই লেখাপড়া না, অন্য লেখাপড়ার কথা বলেছি আমি, সেটা বুঝতে পেরেছেন আপনি? আপনি আপনার তো ব্রেন ভালো, তো বোঝার তো কথা। আচ্ছা যাই হোক, তো ভালো কোনো ছেলে পেলে বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা আছে?
যদি আল্লাহ ভাগ্য রাখে ভালো ছেলে বসবা, না হইলে না জীবন এভাবেই কাটাই দিব, এত প্রয়োজন নাই বিয়ে বসার জন্য।
আপনি তো প্রথম স্বামী স্বামীর ঘরে মা হতে পারলেন না, এখন আপনার কি মা হওয়ার ইচ্ছা নাই?
আমি আমার মার ইচ্ছা নাই সেটা বলবো না, ইচ্ছা সবারই থাকে, মানুষের জীবনে ইচ্ছাগত অনেক কিছুই থাকে, তার জন্য যে ইচ্ছা সবকিছু পূর্ণ হইব তার কোনো প্রশ্নই আসে না।
আপনি কি এইভাবে আপনার লাইফটা সারা জীবন পাড়ি দিতে পারবেন?
না, লাইফটা সারা জীবন এভাবে পাড়ি দিব কেন? যদি আল্লাহর ভাগ্য কপালে সুখ লাগে সুখ করবো, যদি দুঃখ লাগে সারা জীবন দুঃখী করবো। আল্লাহর উপর তার আমাদের কোনো ইয়া নেই।
না, আল্লাহ তো বলে নাই যে আপনি এভাবে সারা জীবন থাকেন। আল্লাহ তো আপনার সঙ্গে কারো না কারো জোড়া মিলিয়েই দুনিয়াতে পাঠিয়েছে আপনাকে, তাই না?
জি, কারণ আল্লাহ হুকুম করলেই তো আমরা হাঁটতে পারবো। আল্লাহ যে হুকুম না করে এমন আছে বিছনাতেই আল্লাহ মৃত্যুদণ্ড করতে পারে।
হ্যাঁ, আল্লাহর হুকুম আছে দেখেই তো আপনার বিয়ে হয়েছে ফার্স্ট টাইম, তাই না?
জি
তো আপনি নিজে ইচ্ছে আপনার স্বামীকে ছেড়েছেন, আপনি তো আপনার স্বামী তো আপনাকে ছাড়েনি,
জি না, আমি নিজের ইচ্ছাতেই ছেড়ে দিছি।
তাহলে আপনার তো আল্লাহর তো এখানে দোষ নাই,
না, দোষটা আল্লাহ না, দোষটা সে নিজের, নিজের নসিবে।
দোষ আপনার কপালের দোষ।
জি,
তো আপনার কপাল ভালো হতে পারে যদি সেকেন্ড টাইম কাউকে যদি বিয়ে করে যদি আবার সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ঘর সংসার করেন, তাহলে তো কপাল ভালো হলেও হতে পারে।
যদি হ্যাঁ, যদি ভাগ্য রাখে অবশ্যই করবো। আমি তার কোনো ঠেলা ফালাই দিতেছি না, ঠেলা আস জোর করে নিয়ে আসতেছি না, ঠেলা ফালাই দিতেছি না। যদি নসিবে আসে অবশ্যই করবো।
কপালে থাকলে অবশ্যই বসবেন।
জি,
তো সেই ছেলেটি কিরকম হতে হবে বা কোন বয়সের হতে হবে?
যেমন সেম সেম আমার বয়সী, আমার ছাব্বিশ বছর বয়সে সেম সেম এরকম বয়সী হইতে হবে।
সেম সেম বয়সের হলেও হবে।
জি জি
তো আচ্ছা, এই প্রতিবেদনটা প্রচার করার পরে অনেকে মোবাইলে আপনাকে বিয়ের প্রস্তাব দিবে, তো তখন আপনি কি করবেন?
হ্যাঁ, বিয়ে করবেন ঠিক আছে, আপনি যদি বিয়ে করতে মন চায় সামনাসামনি আসেন, আমার গার্জিয়ান আছে, আপনারও গার্জিয়ান আছে, সামনাসামনি আসেন, তারপর দেখা যাক কি করা যায়। যদি কপালে নসিবে লাগে অবশ্যই হইতে পারে। আর কেউ যদি আমার দুই টাকা সাহায্য করে গরিব হিসাবে বা গরিব বোনেরা কেউ যদি সাহায্য করে তাকেই আমি গ্রহণ করব।
মানে গরিব হিসাবে যদি আপনাকে দুই টাকা কেউ সাহায্য করে, তাহলে সে যে ধরনের ছেলে হোক না কেন আপনি তাকে স্বামী হিসাবে মেনে নেবেন?
জি না, যে ধরনের ছেলে না তো একবার ঢুস খাইছে বারবার কিন্তু দ্বিতীয়বার ঢুস খাব না। সে যাতে সে ল্যাংড়া কাতুরক কানক সেটার কোনো আমার প্রশ্ন, কিন্তু আমাদের দুগা সুখে দুঃখে দুগা ডাইল ভাত দিন যায়, এক রাত সন্ধ্যার সময় দুগা ডাল ভাত খাওয়াইলে যথেষ্ট। আমি শুকুর আল্লাহ দরবার,
মানে তিন বেলা তিন মুঠো ডাইল ভাত খেতে পারলেও আপনার শুকুর আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ। জি,
তো আচ্ছা, আমাদের এই প্রতিবেদনটা নিয়মিত যে দর্শক ভাইরা দেখে, তারা যদি আপনাকে কোনো সাহায্য এবং সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে সম্ভব হবে? আপনার আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বারটি কি আপনার মুখস্থ আছে?
জি না,
দেখে দেখে বলতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখে দেখে নাম্বারটি বলুন। নাম্বারটি কি বিকাশ করা?
জি
তাহলে দেখে দেখে নাম্বারটি বলুন। দর্শক, আমরা এই বোনটির নাম্বারটি আমরা ভিডিওতে দিয়ে দিচ্ছি। আপনারা যারা সহযোগিতা করবেন সাদা মনে এই নাম্বারে ফোন দিয়ে বোনটিকে সহযোগিতা করতে পারেন। অযথায় ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না কাউকে, কারণ মা বোন সবারই আছে। তো আপু, আপনার নাম্বারটি বলুন।
হ্যাঁ, Zero one seven, তারপরে six zero two seven zero eight three two.
Zero one seven six zero two seven zero eight three two.
জি,
নাম্বারটি আরেকবার বলুন।
zero one seven six zero two seven zero eight three two.
Zero one seven six zero two seven zero eight three two.
জি,
আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে লাস্ট কিছু বলার আছে আপনার?
লাস্ট আমি কি বলবো, আমার ভাগ্য যা আছে তাই হবে। কেউ যদি ভাই বোন হিসাবে বা বন্ধু হিসাবে কেউ যদি দুই টাকা দিয়ে সাহায্য করে তাহলে আমি গ্রহণ করে নিব, কিন্তু আজে বাজে কোনো কথার ধরনের জানি না বলে। দেখা যাচ্ছে ভিডিও বলে অনেক মেয়েদের কাছ থেকে শুনছি, আমার জীবনে আমি করিনি, আজকে ফার্স্ট। তো মেয়েদের কাছে শুনছি নানা রকমের জিনিস, নানা রকমের কথা বলে। তারপরে এ সমস্ত কথা যদি বলে তাহলে আমার কাছে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি ভাই বোন হিসাবে কেউ কথা বলে বা ভালো কথা বলে তাহলে আমার কাছে সবাই ফোন দেন, কোনো সমস্যা নেই, আমি কথা বলবো।
আচ্ছা, আপনি যে বললেন যে বন্ধু হিসাবে যদি আপনাকে কেউ সাহায্য করে, তো ছেলেরা একজন মেয়ের মেয়েকে বন্ধু হিসাবে কিভাবে মেনে নিতে পারে বলেন তো?
কীরকম
আপনারা বললেন এইমাত্র যদি বন্ধু হিসেবে
যা ভাই বোন হিসাবে বন্ধু ভাবতেই পারে, তার জন্য যে অনেক কিছু বলবে তার কোনো তো প্রশ্ন আসে না।
বন্ধু হিসাবে আপনাকে,
বন্ধু হিসাবে বলবে ঠিক আছে, বন্ধুর একটা ধারণা আছে, কিন্তু বন্ধু হিসাবে যে নানা রকমের প্রশ্ন করবে, খারাপ কথা করবে, ভালো কথা করবে, তাহলে বন্ধুর একটা ধারণা আছে, বন্ধু তো বন্ধুই।
আপনি কি কোনো ছেলের সাথে বন্ধুত্ব করেছেন?
না, আমি এখনো করি না বর্তমানে।
বর্তমানে এখনো করেননি?
জি না,
সিট খালি আপনার।
মাঝে মধ্যে এমন কথা
তো করার ইচ্ছা আছে? করার ইচ্ছা আছে?
ইচ্ছা নাই, তারপরে যদি আসে তাহলে অবশ্যই কর।
আসলে অবশ্যই করবেন, বন্ধুত্ব করবেন, তাই তো?
জি জি
আচ্ছা, ঠিক আছে। তো আপু, আপনার নামটি যেন কি? জ্যোৎস্না?
জি,
বেদের মেয়ে জ্যোৎস্না নাকি না খালি জ্যোৎস্না?
একটা কইলে চলো।
একটা কইলেই চলবে। তো আচ্ছা, ঠিক আছে দর্শক, আপনারা ভালো থাকবেন, যেখানে থাকুন নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। আর আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।